দুই হাজার পঁচিশ সালে এসে আপনি বুঝতে পারতেছেন না ডিজেআই কোন ড্রোনটি আপনার জন্য পারফেক্ট। সো ভুল ড্রোন কিনে আপনার টাকা না শুধু টাকা নষ্ট করবেন না, সাথে সময় নষ্ট করবেন। তো পরে টাকা এবং সময় নষ্ট না করে আজকে আমাকে একটু সময় দেন, ভিডিওটি না টেনে পুরোটা দেখেন। আমি ডিজেআই কোন ড্রোনটি আপনার জন্য পারফেক্ট আপনাকে পুরোপুরি বুঝিয়ে দিব। তো আপনি বলতে পারেন ভাই কেন ডিজেআই ড্রোনই, দুনিয়াতে তো অনেক ড্রোন আছে, তো আপনি ডিজেআই কেন, আপনার কাছে তো আরেকটা ড্রোন আছে কমলা কালারের, ওটা কি? ভাই ওটা পরে বলবো আপনাদেরকে। কিন্তু ডিজেআই মানে হচ্ছে quality, stability and professional output. নতুনদের থেকে শুরু করে অভিজ্ঞ সবার জন্য ডিজেআই ড্রোন আছে। ডিজেআই নিও থেকে শুরু করে ডিজেআই Mavic four Pro, ওরা সবার জন্য ড্রোন বানায়। Hello everyone, this is Saif, who loves to explore. So once again welcome to Saiplore. তো আজকের ভিডিওর টপিক তো বুঝে গেছেন, ডিজেআই ড্রোন লাইন আপ নিয়ে কথা বলবো। শুরু করার আগে একটা জিনিস মানে ইনডেপথে যাবো, তো যাওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে বলে রাখা মানে ওয়ার্ন করে রাখা উচিত আমার কাছে মনে হয়েছে। ড্রোনের বিভিন্ন গ্রুপ আছে ভাই, ওখানে আপনি পোস্ট করবেন, ড্রোনের জন্য সাজেশন চাবেন, ওখানে না আপনাকে এমন এমন মানুষজন সাজেশন দিবে যে জীবনে ড্রোন ফ্লাইও করে নাই বা ড্রোন নিজের চোখে সামনে হাতে নিয়ে দেখাও নাই, ওই মানুষও কিন্তু আপনাকে ওখানে সাজেশন দিবে। তো কার থেকে সাজেশন নিতেছেন বুঝে শুনে নেবেন। এখন বলতে পারেন ভাই আপনি কেডা, আপনাদের সাজেশন কেন নেব? আমি আমার ব্যাকগ্রাউন্ডটা একটু বলে রাখি। আমি বিগত সাত আট বছর যাবৎ ড্রোন ফ্লাই করতেছি, ডিজেআই স্পার্ক থেকে শুরু করে এখন পর্যন্ত Mavic four Pro আমি আমি রিসেন্টলি পারচেস করেছি, ওগুলো ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। এছাড়াও আমি এই ড্রোনগুলো আপনাদের জন্য, এখানে চারটা ড্রোন আমার, দুটো আপনাদের জন্য এনে আমি ফ্লাই করতেছি, যাতে আমি নিজে বুঝে তারপর আপনাদেরকে আমি বলতে পারি which one is good for you. এছাড়াও বাংলাদেশের যে প্ল্যাটফর্ম আছে, ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে মুভি, ওয়েব সিরিজ, চরকি, হইচই বাংলা ভাষাভাষীদের এই পার বাংলা ওই পার বাংলা দুই বাংলা দুই বাংলাতেই জনপ্রিয়। তো এই দুইটা প্ল্যাটফর্মের জন্য অনেকগুলা কন্টেন্টে আমার কাজ করা হয়েছে, ড্রোন শট নেওয়া হয়েছে, এরিয়াল সিনেমাটোগ্রাফি করছি। এছাড়াও ইন্টারন্যাশনালি আমার যে এই কমলা কালার যে ড্রোনটা আপনারা নিচে দেখতে পারতেছেন, এটা খুবই ইউনিক একটা ড্রোন অ্যান্ড পুরা ওয়ার্ল্ডে একমাত্র ড্রোন যেটা এই সাইজে এইট কে রেকর্ড করতে পারে, যেটা কিনা আপনার ম্যাভিক ফোর প্রোতেও এখন পর্যন্ত এইট কে দেয় নাই, সিক্স কে পর্যন্ত আপনি রেকর্ড করতে পারতেছেন ম্যাভিক ফোর প্রোতে। গত বছর দুই মাস বিশ দিন ইন্ডিয়াতে থেকে ওখানে লোকাল ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট হায়ার করে একটা প্রজেক্ট ইন্টারন্যাশনালি কমপ্লিট করে আসছে। যাই হোক, নিজের গুণগান একটু কম গাই, একটু ব্যাকগ্রাউন্ড দিলাম যাতে আপনারা বুঝেন। আপনারা এই ভিডিওতে যা শুনতে পাবেন পুরাটাই একজন এক্সপার্টের থেকে। ড্রোন কেনার আগে একটা জিনিস আপনার বুঝতে হবে, ড্রোন কিন্তু দুই ধরনের হয়, তিন ধরনের হয় মেনলি, কিন্তু দুই ধরনের ড্রোনই আপনি ধরেন যারা বিগিনার বা নতুন যারা ফ্লাই করতেছেন তাদের জন্য বেস্ট। তো আমি কেন বলতেছি এই কথাটা বুঝে নেন। দুই ধরনের ড্রোন যেমন হচ্ছে এই দেখেন ম্যাভিক ফোর, তারপর Mavic three এবং যে অটেল ইভো টু, এই সবগুলো হচ্ছে ম্যাভিক ড্রোন, মানে রেগুলার ড্রোন যেটা দিয়ে আপনি হচ্ছে নর্মাল শট নেবেন। আমি ফর এক্সাম্পল আপনাকে আমি স্ক্রিনে এখন দেখাচ্ছি আমার কিছু বেস্ট শট।
এগুলো আমি এই ম্যাভিক ড্রোন দিয়ে নিয়েছি। কিন্তু আরেক ধরনের ড্রোন দেখবেন আপনার খুবই সুসা, মানে খুশখাস করে চিপা চাপা দিয়ে চলে যাচ্ছে এবং খুবই ক্লোজলি ম্যানুভার করতেছে। এগুলো হচ্ছে এফপিভি ড্রোন, যেটা হচ্ছে এই যে অ্যাভারা টু, এই গগলস পরে যেগুলো ফ্লাই করতে হয়, গগলস থ্রি, যেমন আমি গগলস থ্রি পরে ফ্লাই করতেছি করছি আর কি। কেন স্ক্রিনে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, পাবজি মোবাইলের যে অ্যাডটা ছিল ওটাতে দেখেন স্পিড বোর্ডের পাশে দিয়ে আমি খুবই খুবই থ্রিলিং কিছু শট, মানে এই এই টাইপের শট যদি আপনি অ্যাচিভ করতে চান তাহলে আপনার কিন্তু এফপিভি ড্রোন লাগবে। কেউ যদি ম্যাভিক ফোর বা এই টাইপের ড্রোন দিয়ে এমন শট ট্রাই করেন, আপনি আপনার ড্রোনটা জাস্ট সুইসাইড মিশনে নামতেছেন, ড্রোনটা জাস্ট নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারার মতো ড্রোনটা ক্র্যাশ করবে। তো আপনি বুঝতে হবে কোন শটের জন্য কোন ড্রোনটা পারফেক্ট। আপনি এখন বলতে পারেন ভাই আমি তো বুঝতেছি না ভাই, আমি আসলে আমি তো ওইটাও চাই এটাও চাই, আমি করুমটা কি? এফপিভি চান না ম্যাভিক চান? ভাই আমি তো নতুন, আমি দুইটাই উড়াইতে চাই এবং আমি শিখতে চাই। তাদের জন্য DJI Neo best option, motion কম্বোটা সাথে এই কন্ট্রোলারটা লাগবে আপনি শিখতে হইলে। কারণ এফপিভি ড্রোন শিখতে হলে এর চেয়ে কম বাজেটে আপনার কোনো অপশন আসলে মার্কেটে নাই। এরপর আসতেছে আপনার এভারা টু আসে বা কাস্টমগুলা, কাস্টমগুলো একটু রিস্কি ভাই, বাসায় ফুটে টুটে যাইতে পারে, অনেক ধরনের ব্যাটারি ফুটে যায়, আগুন ধরে যায়, ওগুলা ভাই আপনার যদি অডল সময় না থাকে আপনি ওগুলাতে যাওয়াটা কখনোই বেস্ট চয়েস হবে না। ড্রোন সিলেকশনের সময় আপনি একটা জিনিস সবার আগে মাথায় রাখতে হবে, লেভেল আছে চারটা। চারটা লেভেলের মধ্যে আপনার প্রথমে হচ্ছে entry level, semi professional, professional, আর একটা আছে out of the box level, সেটা হচ্ছে এফপিভি, মানে খুবই থ্রিলিং শটের জন্য। তো আপনি বুঝতে হবে আপনি কোনটা কিনতে চান। তো এই লেভেলগুলা আমি ডেপথে আপনাদের সাথে প্রত্যেকটা লেভেল এখন আলোচনা করব। Let's start with entry level. তো বিজ্ঞানদের জন্য আরেকটা কথা বলে রাখি ভাই, ভয় পেতেছেন জীবনে কোনোদিন ড্রোন উড়ান নাই, কেমনে ড্রোন উড়াবেন, এগুলো যারা ভাবতেছেন উপরে লিঙ্ক দিয়ে দিলাম কীভাবে ড্রোন উড়াইতে হবে, খুবই সহজভাবে বুঝাইছি। অলরেডি একটা শর্টসও আছে, অলমোস্ট ওয়ান মিলিয়ন হিট করতেছে, মানুষজন ওটা অনেক লাইক করছে, আপনি দেখে নেবেন পুরো ভিডিওটা। আমার ছোটো ভাইরে আমি বুঝাইছি একদম ডিটেইলে, মানে কেমনে খুবই হাতে কলমে বোঝানোর মতো ব্যাপার, ইজিলি বুঝাইছি। তো আপনি যারা ভয় পাইতেছেন যে ভাই ড্রোন উড়াবো কি হয়ে যাবে আকাশে, হ্যান ত্যান, দেখে নেন, খুব ইজি জিনিস, উপরে লিঙ্ক দিয়ে দিলাম। তো নতুনদের জন্য এন্ট্রি লেভেলে কি কি ড্রোন আছে সেটা একটু আমরা জেনে নিই। তো কম বাজেটের মধ্যে যদি বলেন, সবচেয়ে লো বাজেটের মধ্যে এই তিনটা অপশনই এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে DJI NEO, তারপর হচ্ছে ফ্লিপ, আর হচ্ছে DJI Mini three. এই তিনটার মধ্যে আপনি চুজ করতে পারেন। এখন আপনার কোনটা ডিজাইন ভালো লাগে এটা একটা ব্যাপার আছে। তেরো পাইতে চান না যে ভাই আমার ব্যাগে খুব জায়গা কম খাবে এমন একটা জিনিস চাই, তাহলে সাইজ ওয়াইজ তো দেখতেছেন ভাই এটা কম জায়গা খায়, কিন্তু এটা ডিজাইনের কারণে কিন্তু ডিজেআই ফ্লিপটাও কিন্তু জায়গাটা কমই খায়, খুব একটা বেশি খায় না। আর মিনি সিরিজের সবগুলো ড্রোনই আপনার জায়গা মোরাললেস খুব এগুলার বড় ভাইদের মতো খায় না। দাদারা তো দেখছেন এক একটা হাতির মতো পালোয়ান বসে আছে এখানে, এক একটা সাইজ। ভাই একটা ড্রোন কিনতে মন চাইছে শখে, ব্লগ টক করবো একটু, বা হতে পারে আপনার কনস্ট্রাকশন সাইট আছে ওখানে একটু শর্ট নেওয়া লাগতে পারে, মাঝে মাঝে কিছু প্রেজেন্টেশনে হয়তো দিতে পারেন, বা একটু ঘুরতে গেলেন ফ্যামিলি নিয়ে একটু শর্ট লাগবে, তো ওরা আমি বলবো DJI NEO দেখতে পারেন। But camera quality D J I Neo অতটাও খারাপ না, মানুষ অনেক কিছু বলবে ভাই, মানে গুড টু গো আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ার জন্য এত ভাই আহামরি কিছু লাগে না। এখন অনেকে বলতে পারেন ভাই এর আগে কিন্তু আর্লিয়ার কিছু ভার্সন আছে, যেমন হচ্ছে মিনি ওয়ান, মিনি টু, এগুলো কেন বলতেছি না ভাই, ব্যাকডেটেড মডেল, অনেক ব্যাকডেটেড মডেল, এগুলো আমি বলতেছি না, কারণ এগুলো আপনি ইউজ না করাটাই বেটার। টেকনোলজি আপডেট হয়েছে, যেই টাকা দিয়ে ওগুলো কিনতে যাবেন ওগুলো তো পাবেন না ঠিক মতো, পার্টসও অ্যাভেলেবেল নাই, মানে যদি ক্র্যাশ ট্র্যাশ করেন ওই ক্ষেত্রে রিপেয়ারে কিন্তু আপনার ঝামেলা হইতে পারে। আমি বলবো লেটেস্ট ড্রোন কেনাটা অলওয়েজ ওয়াইজ। তো এই বিগিনার ড্রোনগুলা তো বুঝলেন, যারা বিগিনার এবং নতুন তাদের জন্য হচ্ছে এই ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে আরেকটা জোস ড্রোন আছে আমার কাছে এখানে নাই, আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে, সেটা হচ্ছে DJI Mini four K। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে। এই ড্রোনটা আপনার চাইলে নিতে পারেন ফোর কে এর মধ্যে। এই ড্রোনটা কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা ড্রোন। তো সেমি প্রফেশনাল লেভেল, এই সেমি প্রফেশনাল লেভেলে ড্রোন কোনটা কোনটা আছে, আনফর্চুনেটলি আমার এখানে একটা ড্রোনও সেমি প্রফেশনাল লেভেলে নাই, তবে এই কন্ট্রোলারগুলো আপনাদের কমন পড়বে সেমি প্রফেশনাল লেভেলে। আর ড্রোন যদি বলি সেটা হচ্ছে Mini three Pro, Mini four Pro, আর সাথে হচ্ছে আপনার এয়ার সিরিজ, এয়ার সিরিজের এয়ার থ্রি এস বা এয়ার টু বা এয়ার টু এস, এগুলো হচ্ছে সেমি প্রফেশনাল ড্রোন। যারা অলরেডি ওয়েডিং বা ধরেন ফটোগ্রাফি করতেছেন, সিনেমাটোগ্রাফি করতেছেন বা প্রফেশনালি কাজ করতেছেন আপনি মোটামুটি, বা আপনার ক্যারিয়ারের প্রথম দিকে আছেন, আপনি এখন একটা ড্রোন কেনার জন্য ভাবতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেমি প্রফেশনাল ড্রোন নেওয়াটা আমি বলবো মানে বেটার চয়েস। কজ দেখা যাবে যে আপনি না হলে একবার ইনভেস্ট করলেন, একটা ধরেন বিগিনার লেভেলে একটা ড্রোন কিনলেন, তারপর ওইটা আপনার সেল করা লাগবে, সেল করে ধরেন আবার কিনবেন। প্রথম দিকে ভাই আমি একদিনে এখানে আসেনি, খুব কষ্ট করে ভাই প্রথম দিকে আমার যে জার্নিটা, জার্নি থেকে আমি অনেক কষ্ট করে ভাই আজকে অনেকগুলো ড্রোন আল্লাহর রহমতে আছে। প্রথম দিকে ভাই আমি যখন স্পার্ক সেল করছি, স্পার্ক সেল করে এয়ার কিনছি, আবার এয়ার সেল করে ওটার সাথে টাকা অ্যাড করে এয়ার টু কিনছি। তো এইভাবে কেনাটা কিন্তু হ্যাসেল। তো আমি বলবো ভাই বুঝে শুনে ইনভেস্ট করেন, ওয়ান টাইম ইনভেস্ট করেন, যাতে অ্যাটলিস্ট দুই তিন বছর, অ্যাটলিস্ট দুই বছর আপনি কোনো ড্রোন সুইচ করা ছাড়া একটা ড্রোনেই আপনার রিলাই করে কাজ করতে পারেন আরামসে। সেজন্য এই জন্য বলবো সেমি প্রফেশনাল তারাই কিনবেন যারা অ্যাকচুয়ালি প্রফেশনাল লেভেলে গেছেন, মোটামুটি প্রফেশনালি কাজ করা শুরু করছেন। সো এবার আসি প্রফেশনাল লেভেলের ড্রোন। মেইনলি প্রফেশনাল লেভেলে এই তিনটা ড্রোন আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার Mavic থ্রি ক্লাসিক, এটা হচ্ছে Mavic four Pro, আর এটা হচ্ছে অটেল ইভো টু। এটা খুবই রেয়ার একটা ড্রোন, সো এটা আপনাদের কারো দরকার নাই। এটা আমার পারচেস করার পিছনে একটা রিজন ছিল, সেটা হচ্ছে আমার একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট আমি পাই, যেটাতে এই যে ক্যামেরাটাতে দেখেন এইট কে লেখা। তো ওয়ার্ল্ডের একমাত্র এই সাইজের ফোল্ডেবল ড্রোন যেটা এইট কে রেকর্ড করতে পারে সেটা হচ্ছে এই অটেল ইভো টু। এটা ইউএসের একটা ব্র্যান্ড, খুবই রেয়ার একটা জিনিস। তো আমি স্পেশাল একটা প্রজেক্টের জন্যই স্পেশালি এই জিনিসটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনাইছি এবং প্রজেক্টটা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি কমপ্লিট করছি। তো এটা সরাই ফেলতেছি, এটা অ্যাকচুয়ালি আপনাদের কারো দরকার নেই। তো প্রফেশনাল লেভেলে Mavic four Pro, এটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম ওয়ান, কিন্তু এটা কিন্তু সিক্স কে রেকর্ড করতে পারে। এখন পর্যন্ত এইট কে কেন ডিজেআই দেয় নাই, কারণ তাদের যেই আরও বড় ভাই যারা আছে ইন্ডাস্ট্রি লেভেলে যেগুলো আছে ইন্সপায়ার সিরিজ এবং এর উপরে যেগুলো আছে ওগুলাতে অ্যাকচুয়ালি এইট কেটা ওরা ওইটার জন্য রিজার্ভ রাখছে, যার কারণে ওরা এই সিরিজে এইট কে দিচ্ছে না, তাইলে ওদের ওই বাজারে ধস নামতে পারে। এটা হচ্ছে মার্কেটিং পলিসি, এই জন্যই ওরা এইট কে এখন পর্যন্ত পুশ করতেছে না, সিক্স কে পর্যন্ত সীমাবদ্ধ রাখছে। তো আপনারা যদি অলরেডি ধরেন আপনি মোটামুটি এস্টাবলিশড, আপনি ড্রোনে আপনার রেগুলার কাজ করা লাগতেছে, তাদের জন্য চোখ বন্ধ করেই ফ্ল্যাগশিপ লেভেলের Mavic থ্রির যে কোনো একটা, Mavic থ্রি হোক, থ্রি ক্লাসিক হোক বা থ্রি প্রো হোক, অনেস্টলি স্পিকিং যে মেইন ক্যামেরাটা আছে থ্রি প্রো বলেন আর Mavic থ্রি বলেন আর ক্লাসিক বলেন, ক্লাসিকের যে সিঙ্গেল ক্যামেরাটা, এই ক্যামেরাটাই একমাত্র আপনার ঠিকঠাক ইউজেবল। যেহেতু এটা ফার্স্ট জেনারেশন ছিল Mavic থ্রি, যে মডেলটা তিনটা ক্যামেরা ওরা ইন্ট্রোডিউস করছে, এর আগে কোনো ড্রোনে করে নাই। কিন্তু সেকেন্ড জেনারেশনে আইসা ওরা ডি লগে কিন্তু যে এই যে তিনটা ক্যামেরা আছে তিনটাতে কিন্তু আপনি ডি লগে শ্যুট করতে পারতেছেন, যেটা কিনা আপনি Mavic থ্রি প্রোতে পারতেন না। তো আমি বলবো যদি প্রফেশনালি আপনি অলরেডি এস্টাবলিশ হয়ে থাকেন অ্যান্ড কাজ করতেছেন রেগুলারলি অ্যান্ড আরও বেশি ক্লায়েন্ট চান, সো অবশ্যই লেটেস্ট ডিভাইসে থাকাটা, লেটেস্ট টেকনোলজি আপনার কাছে থাকাটা এবং ফ্ল্যাগশিপ বেস্ট প্রোডাক্ট থাকাটা অনেক জরুরি, যদি কিনা আপনি এই লেভেলে মানে ড্রোন পাইলট হিসাবে অ্যাজ এ প্রফেশনালি কাজ করতে চান। অনেক এক্সাম্পল আছে আমার মানে জুনিয়রদের সাথে এটা হয়েছে। ফার্স্ট একটা প্রজেক্টের কল গেছে, ওর কাছে এয়ার থ্রি আছে, তো যার কারণে ও প্রজেক্টটা পায়নি, পরবর্তীতে দেখা Mavic থ্রি কার কাছে আছে খুঁজতে খুঁজতে আমার কাছে প্রজেক্টটা আসছে। সো বুঝতেছেন ব্যাপারটা। তো এটা এখানে কেন রাখছি, অ্যাভাডা টু, যেটা হচ্ছে এফপিভি প্রফেশনালি যদি আপনি এফপিভিতে কাজ করতে চান, অ্যাভাডা টু এখন পর্যন্ত আমি বলবো বেস্ট চয়েস। অনেকেই বলবে ভাই কাস্টম এফপিভি হ্যান ত্যান বুগিচুগি। হ্যাঁ, একটা জিনিস ব্যাপার আছে, অ্যাভাডা টু কিন্তু স্পিডের দিক থেকে লিমিটেশন আছে, খুব বেশি যে হাই স্পিডে যে ক্যাপচার করতে পারে এফপিভি তা কিন্তু অ্যাভাডা টু পারে না, এটা একটা লিমিটেশন আমি বলবো। কিন্তু ডিজেআই ইকোসিস্টেমে থাইকা মানে সেফটি অ্যান্ড সব কিছু মিলায়া অ্যাভারা টু আমি বলবো বেস্ট ড্রোন এফপিভি। যদি আপনি কাজ করতে চান, আমি কাজ করতেছি আলহামদুলিল্লাহ ইন্ডাস্ট্রিতে সাকসেসফুলি, ডি লগে আমি রেকর্ড করতে পারতেছি, কোনো ইস্যু হইতেছে না। তো যারা এফপিভি চান স্ট্যান্ডার্ড, সে তাদের জন্য অ্যাভারা টু একটা বেস্ট অপশন হতে পারে। আর যারা এফপিভি শিখতে চান শুরুর দিকে, আমি বলবো তাদের জন্য নিও হচ্ছে বেস্ট চয়েস। আপনারা একটা জিনিস নোটিস করবেন যে একই ড্রোনের বিভিন্ন রকমের প্রাইস। ফর এক্সাম্পল যদি ডিজেআই নিওর কথা বলি, এই ডিজেআই নিওই আপনি দেখবেন এক জায়গায় দেখতেছেন পঞ্চাশ হাজার টাকা দাম, এক জায়গায় দেখতেছেন পঁচিশ হাজার টাকা দাম, এক জায়গায় দেখতেছেন অলমোস্ট সত্তর হাজার টাকা দাম। তো প্রত্যেকটা ড্রোনের, সেটা আপনার নিও হোক, Mavic থ্রি হোক, ম্যাভিক ফোর হোক, ফ্লিপ হোক, প্রত্যেকটা ড্রোনের না ডিফারেন্ট ডিফারেন্ট কম্বো আছে আর ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে। এখন প্রায় সবচেয়ে কম যে কম্বোটা প্রাইস হয় নর্মালি, একমাত্র ডিজেআই নিওটাই হচ্ছে আপনার কন্ট্রোলার ছাড়া আসে, যেটা আপনি মোবাইলে কানেক্ট করে ফ্লাই করতে পারবেন। কিন্তু এইটা ছাড়া বাকি যত ড্রোন আছে, এটা স্টার্ট হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এরকম একটা কন্ট্রোলার থেকে, যেটা হচ্ছে আপনি দেখেন, এক্সকিউজ মি, যেটা হচ্ছে দেখেন এই কন্ট্রোলারটাতে কিন্তু স্ক্রিন নাই, মোবাইলটা এখানে এভাবে কানেক্ট করে তারপর আপনার ফ্লাই করতে হয়, মানে এটাতে বিল্ট ইন কোনো স্ক্রিন থাকে না, যার কারণে এই কন্ট্রোলারটা দিয়ে আপনার যেই কম্বোটা আসে ওটার প্রাইস কিছুটা কম থাকে। তো যাদের বাজেট লিমিটেশন থাকে তারা সবসময় ট্রাই করবেন এই কন্ট্রোলার দিয়ে, মানে এই কন্ট্রোলারের নামটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই কন্ট্রোলারের নাম টিপিক্যালি হয় R C N one, N two, N three. এখন পর্যন্ত ডিজেআই এই টাইপের যে তিনটা কন্ট্রোলার বের করছে, N one, N two, N three, খুব বেশি ডিফারেন্স না, তিনটাই অলমোস্ট দেখতে সেম, কিছু আর কি মার্কেটিং পলিসির কারণে ওরা চেঞ্জ করতে থাকে আর কি। তো যারা বাজেট নিয়ে ইস্যু আছেন, যে ড্রোনটাই কিনেন না কেন চেষ্টা করবেন আর সি এন ওয়ান বা এন টু বা এন থ্রি, এন থ্রি দিয়ে কেনার জন্য, যেটা স্ক্রিন ছাড়া, সেক্ষেত্রে আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। তো এটাই গেল। তারপর আসে কিন্তু এই যে এই দুইটা ভাইরা ভাই, মোহাম্মদুল্লাহ রিয়াদ আর হচ্ছে মুশফিক, যেমন আউট হয় সিমিলার, ওদের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে। তো ডিফারেন্স কি দেখলে বুঝবেন যে এটাতে খালি এই যে দেখেন এখানে দুইটা অ্যান্টেনা আছে, এটা হচ্ছে ডিজেআই আরসি টু আর এটা হচ্ছে ডিজেআই আরসি। তো যদি স্ক্রিন চান সেক্ষেত্রে আপনারা, আর যদি বাজেট নিয়ে খুবই লিমিটেশন না থাকে সেক্ষেত্রে এই টাইপের কন্ট্রোলার, স্ক্রিন সহ কন্ট্রোলার আপনি সুইচ করতে পারেন। আর এরপর তো আসে ভাই বিগ ব্রো, যেটা হচ্ছে ম্যাভিক ফোর প্রোর সাথে আমি কিনছি। এটা হচ্ছে যারা একদম প্রফেশনালি কাজ করতে চান এবং দেখা গেছে যে আপনার লাইভের কাজও করেন, তাদের জন্য এটা বেস্ট। ভাই এইটার দামটাও অনেক বেশি। এই কন্ট্রোলার দিয়ে না কিনে আমি যদি এই কন্ট্রোলারটা প্রেফার করতাম ম্যাভিক ফোর প্রোর সাথে, সেক্ষেত্রে আমার অলমোস্ট এক লাখ টাকা সেভ হইতো। বুঝতেছেন, কন্ট্রোলারও কিন্তু অনেক ডিফারেন্স আছে। সো আমি এটাই বলবো, আপনি যখন ড্রোন কিনতে যাবেন কোন কন্ট্রোলার দিয়ে কিনতেছেন, অনেকগুলো অপশন আছে, যাই না বুঝে কিনবেন। সো সেই ক্ষেত্রে আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে। এ তো গেল কন্ট্রোলারের পার্ট, ডিফারেন্ট ডিফারেন্ট কম্বো। আর হচ্ছে ফ্লাইমোর কম্বোতে কি হয়, ফ্লাইমোর কম্বোতে আপনার নর্মালি আমি একটু দেখায় দিই, সেটা হচ্ছে আমার সিন্দুক থেকে একটা কিট আপনাদেরকে বাইর করে দেখাচ্ছি। ফ্লাইমোর কম্বোতে হচ্ছে ধরুন এই টাইপের, মানে ব্যাটারি, তিনটা ব্যাটারি দিয়ে আপনি পারচেস করবেন। আর যেটা স্ট্যান্ডার্ড কম্বো, স্ট্যান্ডার্ড কম্বোতে ধরেন জাস্ট যদি আপনি এটা কিনলেন, মানে DJI NEO কিনেন, স্ট্যান্ডার্ড কম্বো মানে হচ্ছে একটা ব্যাটারি থাকবে ড্রোনের সাথে আর কন্ট্রোলার, আর হয়তো কিছু অ্যাক্সেসরিজ দিবে খুবই কম, আর কিছু কিন্তু থাকবে না। আর যখন আপনি ফ্লাইমোর কম্বো কিনবেন সেটা হচ্ছে তিনটা ব্যাটারি দিবে। যেমন আপনার দেখেন এই যে অ্যাভাডা টু, অ্যাভাডা টু ফ্লাইমোর কম্বোর সাথে আমি এই যে দেখেন তিনটা ব্যাটারি পাইছি, তারপর হচ্ছে ড্রোন, এই যে গগলসটা পাইছি, তারপর এই যে কন্ট্রোলারটা পাইছি। কিন্তু এখানে আরেকটা সমস্যা ছিল, এই কন্ট্রোলারটা আমার আমার আলাদা পারচেস করা লাগছে অ্যাভাডা টুর ক্ষেত্রে। কিন্তু অ্যাভাডা টু ছাড়া আর কোনোটার ক্ষেত্রে আপনার এই প্রবলেমটা ফেস করা লাগবে না। বাকি যেটাই বলেন, এই যে Mavic three বলেন বা Mavic four বলেন, ওগুলোর সাথে আপনি যখন ফ্লাইমোর কম্বো কিনবেন, ফ্লাইমোর কম্বোতে তিনটা ব্যাটারি পেয়ে যাবেন, কন্ট্রোলার অপশন থাকবে আপনার আরসি এন এন সিরিজ দিয়ে হোক বা ডিজে আরসি সিরিজ দিয়ে হোক, দুটার মধ্যে প্রাইসের ডিফারেন্স থাকবে। তো বুঝে আপনারা কিনে নেবেন কোনটা আপনার জন্য বেস্ট। বাজেট লিমিটেশন থাকলে আমি বলবো সবসময় স্ক্রিন ছাড়া আরসিটাই ইউজ করবেন, মানে প্রেফার করবেন আর কি। এখন বলবেন ভাই এত কিছু বুঝাইলেন কিন্তু কোনটার দাম কত আর কই থেকে কিনবো এগুলো তো বললেন না। সো আমি মার্কেটে অনেকদিন ধরে ড্রোন কিনতেছি অ্যান্ড দেখতেছি কার প্রাইস কত যখন প্রোডাক্ট বের হয়। তো বেসড অন my experience আমি দেখছি যে camera world Jamuna future park ওদের প্রাইসটা একটু রিজনেবল আছে। সো আমি ওদের সাথে কথা বলছি যাতে করে আপনাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করতে পারি। অ্যান্ড ক্যামেরা ওয়ার্ল্ডের ওনার আমাকে প্রমিস করছে আমার অডিয়েন্স যারা আমার রেফারেন্স দিবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, মিনিমাম প্রফিট রেখে আপনাদেরকে সবগুলো ড্রোনই দেওয়ার ট্রাই করবে। So link in the description. তো বুঝলেন তো কার জন্য অ্যাকচুয়ালি কোন ড্রোন অ্যান্ড কি বুঝা কি কিনবেন, আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে যদি আপনার কোনো বুঝার ল্যাকিংস থাকে বা আমি কোনো কিছু যদি আমার কথা যদি আপনি বুঝে না থাকেন সেক্ষেত্রে কমেন্টস করেন বা আমার ফেসবুক গ্রুপ আছে ওখানে পোস্ট করেন, আমি আরও ক্লিয়ারলি আপনাকে আমি বোঝানোর ট্রাই করবো আপনার জন্য কোনটা কোন ড্রোনটা বেস্ট। আর একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনার জন্য কোন ড্রোন বেস্ট এটা শুধুমাত্র আপনিই জানবেন, সেটা আপনাকে কিন্তু কেউ অনেকেই অনেকটা বলতে পারবে, আমিও আপনাকে অনেক কিছু বলতে পারবো। সেটা হচ্ছে আপনি আমাকে যে ইনফরমেশনগুলো দিচ্ছেন যে ভাই আমি এটা এটা করবো, সেটার উপর বেস করে কিন্তু আমি আপনাকে বলতে পারবো আপনার জন্য কোনটা বেস্ট। কিন্তু আপনার জন্য কোনটা বেস্ট এটা বোঝার জন্য আপনাকে ডিসাইড করতে হবে, নিজেকে আস্ক করতে হবে ভাই আমি অ্যাকচুয়ালি কী করবো ড্রোনটা কিনা, আমার পারপাসটা কি। তো যারা অনেকে কিন্তু বলতে পারে ভাই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতেছে অনেকে এরকম পাইলট আমি শুনছি বলতে ভাই পাঁচ বছর আগে উড়ে আয় তারপর তুই আমার লেভেলে করতে পারবি কাজ, ভাই এগুলো ফালতু কথা।
খুবই ইজি, ড্রোন উড়ানো কোনো রকেট সায়েন্স না, একটু প্র্যাকটিসের ব্যাপার। আপনি তিন থেকে ছয় মাসের মধ্যেই একদম এক্সপার্ট লেভেল, আমার লেভেলে চলে আসতে পারবেন এবং আমারও বিট করে বাংলাদেশের টপ লেভেলেও চলে যেতে পারবেন যদি আপনার ওই লেভেলের ডেডিকেশন থাকে। সো এগুলো নিয়ে ওরিড হবেন না, আপনি নিজেকে আস্ক করেন ভাই আপনার পারপাসটা কি, কী কারণে আপনার ড্রোনটা কিনতে চান। তারপর আমার কথা ভিডিওটা বারবার দেখেন, লাগলে পজ করে দেখেন, দেখলে বুঝে যাবেন যে আপনার অ্যাকচুয়ালি কোনটা সিলেক্ট করা উচিত। অ্যান্ড আপনার এখানে যতগুলো ড্রোন আমি শো করছি, তো কোনোটা যদি আপনি ইনডেপথ ভিডিও দেখতে চান আপনারা কমেন্টস করেন, যেইটার সবচেয়ে বেশি কমেন্টস আসবে আমি সেইটা নিয়েই একটা ইনডেপথ ভিডিও বানাবো। তো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে। Till then tata, bye bye, and most importantly keep exploring. ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, please do subscribe my channel. আপনারা কিন্তু অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, খুব খারাপ। কারণ আপনার ভাই কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, কিন্তু আমি একটু মোটিভেশন পাচ্ছি আর আমার চ্যানেলটা একটু গ্রো করবে। গ্রো করলে আপনারাই আরও ভালো ভালো কন্টেন্ট পাবেন অ্যান্ড আমিও রেগুলারলি কন্টেন্ট বানানোর সাহস পাবো অ্যান্ড এনার্জি পাবো অ্যান্ড মোটিভেশন পাবো। And thank you so much guys যারা আমাকে সাপোর্ট করতেছেন। চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়েছে finally and I am really happy for that. আর কি বলবো, মিনস এ লট গাইজ। দেখাবো নেক্সট কন্টেন্টে, টাটা।